This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
লাটে পঠন পাঠন। তার কারণ আমরা কি বলছি? তার কারণ শিক্ষায় যেরকম নিয়োগ দুর্নীতি আমরা দেখেছি, একই সঙ্গে একত্রিশটা রাজ্যের একত্রিশটা উচ্চ বিদ্যালয় এবং সেখানে ভিসি নেই, তাদের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, যার ফলে একটা বিশ্ববিদ্যালয়ে যদি ভিসি না থাকে তাহলে কাজ হচ্ছে কিভাবে? পঠন পাঠন একেবারেই শিখে, কিন্তু কেন এই চরম অব্যবস্থা সেটাই জানার চেষ্টা করবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সুমন মহাপাত্র, আমাদের প্রতিনিধি। সুমন, কেন এরকম অরাজক একটা পরিস্থিতি হয়ে রয়েছে?
দেখো, রাজ্য রাজ্যপাল সংঘাতের জেরে রাজ্যের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে কার্যকরী উপাচার্য নিয়োগ করেছিলেন আচার্য C V Anand Bose. জানিয়ে Bratya Basu র সঙ্গে নবান্নের সঙ্গে তার যে সংঘাত তা কিন্তু বারবার চোখে পড়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের একত্রিশটি বিশ্ববিদ্যালয়ে যেখানে অফিসিয়েটিং উপাচার্য ছিলেন তাদের কিন্তু ছ মাসের মেয়াদ অতিক্রম হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টের যে অবজারভেশন তার প্রেক্ষিতে তারা কাজ চালিয়ে যাচ্ছেন, শুধু এইটুকু মাত্র। কিন্তু এর মধ্যে তুমি যদি দেখো, যাদবপুর বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ উপাচার্যহীন, উপাচার্য ভ্যানিশ মোডে চলে গিয়েছেন। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় উপাচার্যহীন, এবং এই উপাচার্যহীন পরিস্থিতির জন্য বিশ্ববিদ্যালয়ের দৈনন্দিন কাজকর্ম সম্পূর্ণ আটকে গেছে। না শিক্ষা দপ্তর না রাজভবন কেউ মধ্যস্থতাকারী হিসেবে এগিয়ে এসে এই সমস্যা সমাধানের চেষ্টা করছে না। লোকসভা ভোট আসছে, ভোট প্রক্রিয়া চালু হলে এই বিষয়গুলো আর এগোনো যাবে না। অর্থাৎ বাংলার উচ্চশিক্ষার যে বেহাল অবস্থা তা কিন্তু লোকসভা ভোট এবং তার পরবর্তী দিনেও কন্টিনিউ করবে। এদিকে সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং রয়েছে, কিন্তু সেই মামলার শুনানি হচ্ছে না। ফলস্বরূপ যেটা বারবার দেখা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র ভর্তির প্রক্রিয়া অবরুদ্ধ হয়ে যাচ্ছে। বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় দৈনন্দিন কাজকর্ম হচ্ছে না, ইসি মিটিং হচ্ছে না, সম্পূর্ণ বৈঠক হচ্ছে না।
হুম
ফলে বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষা সম্পূর্ণ লাটে উঠে গিয়েছে বলা চলে, এবং ভোটমুখী বাংলা, ভোটমুখী দেশ, এই সমস্যা কিন্তু থেকেই গেল।
একেবারে যখন এই সমস্যা একেবারে প্রকাশ্যে চলে এসেছে তখন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu কি বলছেন শুনি।
তাদের তো টার্ম শেষ হয়ে যাচ্ছে। বর্তমানে শিক্ষা, উচ্চশিক্ষা ব্যবস্থা একটা খারাপ হাল হতে চলেছে, যেটা রাজ্যপালের একটা।
ভিসিদের টার্ম শেষ, তারপরও তারা কি করে ওই পরিযায়ী ভিসিরা, অনুপ্রবেশকারী ভিসিরা কি করে যাচ্ছেন আমি জানি না। আমি কোর্টের দৃষ্টি আকর্ষণ আমরা করেছি মহামান্য সুপ্রিম কোর্টের, এবং আশা করি সামনেই কোর্টের ডেট উঠবে। আশা করছি আমাদের এমনি অলরেডি আমাদের কোর্ট আমাদের পক্ষের একতরফা এক এক ধাপ রায় দিয়েছেন, এক তো আশা করছি পুরো খুব শিগগিরই আমাদের পক্ষে রায়টা আসবে, তখন এর বিহিত বা বিচার হবে।
এই মুহূর্তের বড় খবরে নজর রাখছি, আবারও পিছলে উপাচার্য নিয়োগ মামলার শুনানি। দুপক্ষ আলোচনা করে উপাচার্য নিয়োগ করুক চায় সুপ্রিম কোর্ট। অন্তর্বর্তী উপাচার্যরা দীর্ঘদিন থাকুন এটা চাই না, মন্তব্য বিচারপতির। সুপ্রিম কোর্টের সময় চাইলেন উপাচার্যের আইনজীবী। উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলবেন তিনি।